না, আমি তো পারছি না।
এ দো রয়েছে। ইস, কি ভালো লাগছে। খালি কামো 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 কামো,
না, আমার বেশি দিবা। আমি ছোট না, বেশি আমার
খালি কামো।
না না।
আরে
রুটি নিয়ে একা, আর আমার কামের কথা কোনো
না, আমি নিতাম না,
আরে তুই এটা
খবর নাই।
ছোটটা আমি নিতাম না।
নি।
না, এটা নিবি না।
আরে এটা কিছু হইতো না, এটা নি, এটা নি, এটা খা।
দেহি সিস্টেম করে দেখি
কারণ দিন তো না,
এটা মানে ইয়ে আছে,
খাইতে রে।
মাইপে দেখো,
এ কি হইছে তোরা রই?
তুই কি একটু ক্রিম নেগা, একটু ক্রিম নেগা তুই।
মাইপে দেখবো।
ওই কি হইছে তোরা?
কাকা কাকা, দেখো দেখো, আমার ছোটটা দিছে।
আরে আমি কইছি একটু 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 শুরু হয়েছে দেখে আমি কইছি একটু ক্রিম নিত গা, ক্রিম না হেরে একটু মিলাই আলতো।
হ্যাঁ বড়, আমি ছোট, হ্যাঁ আমার তো ছোটটা দিছে। আমি কইছি আমার এটা দে, এটা।
এই ভাঙ্গালতাছে,
ওই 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 সারা এখন তুই কাজে লাগাইছিস কেমতে?
মানে এটা একটু বেশি হয়েছে তাই আমি একটু ক্রিম নিত, ক্রিম না মিলাই আলতো।
আচ্ছা আচ্ছা, এ তোর ছোট ভাই না, একটু বেশি দেলা তারে।
তা আমি খাইতাম না,
ওই যে আমার দিত, দে না।
আমার খাইবার মন চায় না যখন।
আচ্ছা, তোরা দুজনে বিরাট কাজ লাগিয়েছস, তাহলে হুন এক কাজ কর, আমি তোরা ভাগ করে দিই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে
হ্যাঁ, তুই মানবে?
আমি এটা খাই, আমি এটা খাই, বড়টা খাই
দেও দেও দেও।
আচ্ছা, খাইবে দুজনে সমান সমান ভাগ করে দেন।
আমি। তার একটু ক্রিম তার লইব।
ই ক্রিম দিলে আমি তোর।
হ্যাঁ, বেশি নিচে গা।
আচ্ছা, না না, হুন তোরা সুন্দর করে বুঝাই দি। তোর তোর পানি হতো
আমার জিভটা পানি ভরতেছে, খাইতাম।
নড়তেছে।
কায়দা মন, আমি তোরা কই, তোরা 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 দুজনে ভাগ করে দিই।
তাহলে এটা কি করতাম? এটা
হ্যাঁ, ভাগ করে দিতাম।
বাগ করে দেবো। হ্যাঁ, বাগ করে।
এই গাছটি হারা পারিস না, পরে আমার মুখ করবো তোরা লাগি, তোরা লাগি হরা আমার মুখ শোনা লাগবো।
আচ্ছা, রাস্তা দিছিলে। আচ্ছা,
একটু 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 ক্রিম খাইতাম।
হ্যাঁ না,
আচ্ছা, একটু খাওয়া লাগবো না, দিয়ে দেখে লই।
কি কি
দেখছ রুটিটা?
দেহ দেহ, এটা বড়। এই হ্যাঁ হ্যাঁ, বড়, তুমি হ্যাঁ বড়টা নিচে দেহ
আমি কইছি একটু কি
ও সব বানাস, এটা তো বড় হইতো, এটা ভাগ করে দিই না,
কতটা।
তার একটু ক্রিম দিলে তো হয়ে যা।
এই কিরম দিল হয়ে যাব।
আমি সুন্দর করে ভাগ করে দিই। কারো
না, খুশি হয়েছি, খুশি হয়েছি। এখন এখন আমারটা, আমারটা বড় হয়েছে, আমারটা বড় হয়েছে।
আর আর কম হেলা আমার শুরু হয়েছে।
দাও, বড়টা দাও।
এটা বড়, হেটা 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 সমান করে দাও, সমান হইছে না, এটা সমান করে দাও, এটা সমান করে দাও।
বড় হয়েছে। উদাই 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 উদাই। এটা বড় না, এটা ছোট, ছোট, এটা
সমস্যা দিতাম
হ হইছে না তো, ওই যে এটা এই যে ইন্দা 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 উসার হইছে, উসার হইছে
এটা ছোট।
বিচার হইছে।
ইন্দা। হ হ হ হ এই যে
না না, এটা আমি নিতাম না, এটা বড়, এটা বড় না।
আচ্ছা আচ্ছা
আমি এটা
কারো কারো কারো
আচ্ছা, তোর ঘুষি মারন দিরা এটা
কারো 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 এখন আটে দা আটে দা।
দেও না কিয়া হইছে তো আমারে দেও, আমি খাইতাম না।
দেও পালাই গায়াম।
হ্যাঁ কইতেছে এটা বলে ছুটি হয়েছে, এটা সমান করে দে।
হ হ সমান করে দাও, সমান।
এ অন আমারটা বড়,
হুম
আরে দাঁতটা বড় হয়ে গেছে, আমি নিতাম না এটা, এটা নেম আমি, এটা নেম
এ আমারটা বড় না, এটা বড় না।
না। এটা এই যে ইন্দা উসার হইছে, ইন্দা উসার হইছে, এটা এটা শুরু হয়ে গেছে, ইন্দা নাই গা, এই যে ইন্দা নাই, কানিদা নাই গা, এই যে ইন্দা বেশি আছে ইন্দা।
দেলাও আমারটা খাইলাই।
হুম এখন ঠিক আছে না?
ইয়ে হ হন হইছে, আমারটা হইছে,
খুশি হয়েছি, খুশি হয়েছি।
না, এখন ঠিক আছে।
কত বড় আমারটা।
না, আমারটা তো ছোট হয়েছে, আমারটা ছোট হয়েছে।
আরে হইব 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 তো, আরে
আর না, আমারটা ছোট হয়েছে, আমারটা না।
কারো কারো দেখে লই,
এটা খাওয়ান যাইব।
মাপে দাও, তুমি মাপে দাও, মাপে দাও।
আট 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 দেখে লই, আট দেখে লই। আচ্ছা, দিন একটু বড়।
খুশি হয়েছি, খুশি হয়েছি।
হ্যাঁ,
আমার ছোট হয়েছে এটা।
আমি নিতাম না, এটা নেম আমি, এটা নেম, এটা এটা হইতো না, এটা শুরু হয়ে গেছে। এই যে এটা এই যে নে মাঝখান দিয়ে নাই গিয়া, এই যে এই যে নাই গিয়া, এটা কতটা আছে
না, এটা দিতাম না, না, দিতাম না।
তোরা তো আমার যন্ত্রণা ফেলাই দিছস,
আমার, এটা লাগবো, এটা এটা নেম আমি, সমান সমান করে দাও দুইটা।
তুমি সুন্দর করে বন্ধ করে দাও তো, দুইটা সমান করিয়া।
তুই মানতি না?
এখন হইছে, এখন মেলাটা আছে।
না না না, এটা আমি নিতাম না, আমি এটা নেব।
জায়গা জায়গা জায়গা,
এটা ছোট হয়েছে, আমি এটা নেব।
যা তুই যা,
না না না, আমি মানতাম
এ
হইছে, এখন সমান
না,
তোরা দু আবার গিরস্ত মার খাইবি।
সমান হইছে।
আচ্ছা ধর, আচ্ছা ধর, সমান করে দিতেছি।
আমি মানতাম না এটা।
মিলাই দেম না কে লেগে কেমনে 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 মিলে না কে লেগে এটা।
হ্যাঁ, সমান
হুম হুম
হয়েছে, হয়েছে।
আমি মানতাম না যেটা কত উঁচা হয়ে রয়েছে, আমারটা শুরু সমান হইছে না তো।
তোমারটা বড় হয়েছে, দাও, ওই যে অত অত বড় হয়েছে।
আমার লাগবো বড়টা লাগবো, আমি বড়টা খাই, আমার মন চাইতেছে।
হুম
এখন হইছে।
না না না, এটা বড়, এটা বড়।
এই যা, এই তুই এটা খাই, এটা খাইলে হইব তোর এটা।
আরে না, এটা হইতো না, না, তোমার বন্ধ হইতেছে না, আমার এটা লাগবো।
এই তুই আমি খাইছি না, তুই
কিসে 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 আল্লাহ, কিসে তোমার আমি কি
আমারটা কই? তুই খাইছিস কি লেগে? বাইর হর, মরতে বাইর হর।
না না, আমি তো ধরতে না, আমি কি ধরতে না, আমি কি ধরতে না, আমি আমার
তোর আমি মেরে। আমি রুটি খাইছি না, রুটি খাইছি, এ খাইছি, সবটা খাইছি, আমার দিছে না।
আমি সব টাকাইছি না, আমি ওই যে অতানি খাইছি।
তা আমি মারতাম না, আমি আমারে দিছে না কে সবটা রুটি?
আমি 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 আবার যাই বিচার দেম, আমি আবার যাই বিচার দেম, আমি বিচার দেম গা, আমি আবার যাই বিচার দেম, আমি আবার যাই বিচার দেম,
আমি খাইতাম না রুটি।
তুই যা, মারবে গেলি কি? শুরু ছাড়া মারা গেলি।
আমি আবার যাই বিচার দেম, আমি আবার যাই বিচার দেম গা।
কাম হচ্ছে আমার দূর থেকে খাওন দে না, পাইছি কি হচ্ছে দুই সারা ব্যাক কর রুটি খাই দিলাম। এখন আমার ঠিক হয়েছে, একটু দিকে আমার তাই রয়েছে, অনেক দূরে ভালো বাদ জোর।